আসসালামু আলাইকুম। তো এই তো আমার ঘরের মনে করেন পুরাতন মুরগি, এটা একটা ভালোবাসা এক টুকরা। প্রথমেই আনছিলাম, অনেক শখের জিনিস। তো হঠাৎ করে এটা অসুস্থ হয়ে গেছে। আরেকবার অসুস্থ হয়ে গেছিলো, তারপরে আমি নাপা খাওয়াইছি, পরে ভালো হয়ে গেছে। এখনও মনে করেন এত অসুস্থ না, হালকা জ্বর আছে, আর ঠান্ডা লাগে নাই, ঠান্ডাতে বোঝা যাইতেছে না। তো দেখা যাইতেছে একটু বইসা থাকে, আর চোখটা ফুলে গেছে। তো এটার কি সমস্যা আপনারা কমেন্ট করে জানাবেন। সকল হামারি ভাইদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। এই তো, আর আমার এই একটা মোরগ থেকে কিন্তু সবগুলো মোরগ হয়েছে। আমি বলতেছি আস্তে আস্তে আমি একটা খামার দেওয়ার জন্য, তার জন্য এই তো। আর শখের জিনিস যদি অসুস্থ হয়ে যায় মনটা অনেক কষ্ট লাগে বড়ই। তো দেখতেই পারছেন এখন কিন্তু ডিম পারে, ডিমুলা হইছে, ডিম পারতেছে, অলরেডি দুইটা ডিম পারছে।